জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জনী পুত্র মহাবলী বজরংবলী হনুমানজির জয়। ধনু রাশি ভালো। নমস্কার দর্শক বন্ধুরা, আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। ধনু রাশি ধনু লগ্নের জাতক জাতিকাদের জীবনে 2024 সালের শেষ পর্যায়ে এসে আজ থেকে আগামী 30শে ডিসেম্বর পর্যন্ত সময়কালের মধ্যে বা তারিখের পর্যন্ত সময়কালের মধ্যে আপনার রাশি সাপেক্ষে আসতে চলেছে গ্রহগতির এক শুভ পরিবর্তন। ধনু রাশির মানুষদের এরপর কপাল খুলতে চলেছে। আগামী 30শে ডিসেম্বর তারিখের মধ্যে আপনাদের জীবন কুণ্ডলিতে গ্রহদের গোচরকালে কিছু শুভ যোগ তৈরি হতে যাচ্ছে। কিছু এমন পরিবর্তন আসছে যা আপনাদের ধনু রাশির ভাগ্য কুণ্ডলীর বড়সড় পরিবর্তন ঘটাতে চলেছে। ধনু রাশির জীবনের এই পরিবর্তন আপনাদের ভবিষ্যৎ জীবন বদলানোর পাশাপাশি আপনাদের রাশি সাপেক্ষে আপনাদের প্রতিবেশী কিংবা প্রতিদ্বন্দ্বীদের কাছে আপনারা যে অপমানিত হয়েছেন, লাঞ্ছিত হয়েছেন, কিংবা যেই সমস্ত মানুষজন আপনাকে বারে বারে বদনাম দিয়েছে, মিথ্যা অজুহাত চাপিয়ে দিয়েছে, তাদের কাছে আপনি এরপর থেকে মহাপুরুষ হয়ে উঠবেন। আপনার ঘুমন্ত ভাগ্য জেগে ওঠার সময় এসে গেছে। কেননা আজ থেকে আগামী 30শে ডিসেম্বর পর্যন্ত তারিখের মধ্যে আপনাদের রাশিচক্রে গ্রহগতির এমনই কিছু পরিবর্তন ও প্রভাব যা কিন্তু ধনু রাশি সাপেক্ষে প্রাপ্তি যোগ সৃষ্টি করতে যাচ্ছে। তবে ধনু রাশির জাতক জাতিকারা 2024 সালের পড়ার শুরু থেকেই বা তার কিছু আগে থেকেই, যখন থেকে আপনার রাশি সাপেক্ষে দেবগুরু বৃহস্পতি, সূর্য, শুক্র কিছুটা বেশভাবে নিচস্থ অবস্থান করার কারণে ধনু রাশির মানুষরা প্রায় দীর্ঘ 2 থেকে 2.5 বছর যে একটা দমবন্ধকর পরিস্থিতি বা সমস্ত দিক থেকে যে একটা দেওয়ালে পিঠ ঠেকে যাওয়া অবস্থার মধ্য দিয়ে যাচ্ছিলেন, এবং এই সবের মাঝেও আপনারা যে একটু সুখের বা স্বস্তির অক্সিজেনের অভাব বোধ করেছিলেন, সেটা বোধহয় 2024 সালের এই শেষ পর্যায়ে এসে আপনাদেরকে এরপর সম্পূর্ণরূপে জিরো থেকে হিরো বানিয়ে দেবে। অর্থাৎ এরপর থেকে আপনাদের স্বাস্থ্য, সম্পর্ক, কেরিয়ার, চাকরি, কর্মজীবন বিভিন্ন দিক থেকে কিছু শুভ পরিবর্তন, কিছু অনুকূল মুহূর্তের সাক্ষী কিন্তু আপনারা আগামীর দিনগুলিতে হতে চলেছেন। তাই ধনু রাশির জাতক জাতিকাদের জীবনের এই পরিবর্তন আনার কারণে আপনার রাশি সাপেক্ষে ঘটতে চলা প্রথম চমৎকারী পরিবর্তনটি হলো আপনাদের কর্ম, ব্যবসা এবং চাকরির জায়গায় আপনি যেই জিনিসটি প্রাপ্ত করার জন্য দীর্ঘদিন মেহনত করেছেন সেই জিনিসটা আপনার এরপর মিলতে চলেছে। আপনি এরপর দেখতে পাবেন আপনার পরিশ্রমের ফল, আপনার মেহনতির ফল এরপর আপনি প্রাপ্ত করতে পারবেন। কারণ আপনাদের ধনু রাশি সাপেক্ষে মঙ্গল ও বৃহস্পতির এমনই কিছু পরিবর্তন আনতে চলেছে। হয়তো এই শুভ সময়টা আসতে বেশ কিছুটা দেরি হয়ে গেল, তবে এরপর আপনি আপনার পরিশ্রমের ফল পেতে চলেছেন। যে জিনিসটা প্রাপ্ত করার আশায় আপনারা দিনরাত মেহনত করেছেন সেই জিনিসটা এরপর আপনার রাশি সাপেক্ষে প্রাপ্ত হতে চলেছে, যার মারফত ধনু রাশির দুঃখের দিন শেষ হয়ে খুশি এবং আনন্দের সময় আসতে চলেছে। পরবর্তী পরিবর্তনটি হলো, অর্থাৎ দ্বিতীয় পরিবর্তন দেখতে পাওয়া যাবে ধনু রাশির জাতক জাতিকাদের পঞ্চম ঘর। ধনু রাশির জাতক জাতিকাদের পঞ্চম ঘরই হলো তাদের সন্তানদের ঘর। এই জায়গা থেকে আপনার রাশি সাপেক্ষে দেবগুরু বৃহস্পতি কিংবা সূর্য শুভ দৃষ্টি প্রদান করার কারণে আপনার রাশির সাপেক্ষে যারা দীর্ঘদিন ধরে সন্তান সম্পর্কিত কোনো সমস্যায় ভুগছেন কিংবা যাদের সন্তান রয়েছে, সন্তানদের পড়াশোনা, চাকরি বাকরি, আয় উন্নতি বিভিন্ন দিক থেকে টেনশন রয়েছেন, তাদের ক্ষেত্রে কিন্তু অনেকটা শুভ পরিবর্তন দেখতে পাওয়া যাবে। প্রথমত দেখতে পাওয়া যাবে যারা নবদম্পতি রয়েছেন কিংবা যারা কোনো গাইনো সমস্যায় ভুগছেন, তারা এরপর প্ল্যান পরিকল্পনা করে এগিয়ে যান, দেখবেন সন্তান ধারণ সম্পর্কিত বিষয়ের অনেকটা শুভ পরিবর্তনশীল ফলাফল দেখতে পাওয়া যাবে। আপনাদেরকে এরপর বলবো হবু বাবা মা হওয়ার জন্য প্রস্তুত হন, কেন আগামী সময়কালটা আপনার রাশির জন্য অনেকটা শুভ এবং অনুকূল পরিবর্তন আসতে চলেছে ধনু রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। এরই পাশাপাশি আপনারা যদি ধনু রাশির জাতক জাতিকা হন, বাবা মা হন, আপনাদের সন্তানদের স্বাস্থ্য, সম্পর্ক, কেরিয়ার এই সমস্ত বিষয়ে, সন্তানদের বিবাহ এই সমস্ত বিষয়ে প্রচুর পরিমাণে টেনশনে ছিলেন, প্রচুর পরিমাণে দুশ্চিন্তায় ছিলেন, তাদের ক্ষেত্রে এরপর দেখতে পাওয়া যাবে আপনাদের সেই জায়গাগুলির কিন্তু একটা শুভ পরিবর্তনশীল ফলাফল লক্ষ্য করতে পারবেন। নিজেরাও হয়তো বুঝতেও পারছেন, কেননা ধনু রাশি সাপেক্ষে অলরেডি তার শুভ সূচনাটি কিন্তু শুরু হয়ে গেছে। এরপর আসা পরবর্তী ক্ষেত্রে ধনুরাশির যে পরিবর্তনটি দেখতে পাওয়া যাবে, অন্যদিকে কর্মের জায়গায়, অফিসে কিংবা সমাজ সংসারে নানা কারণে, কর্মের কারণে আপনাকে সমাজের মানুষজন বেকার বেরোজগার করে দিচ্ছে, আপনার নামের পাশে বেকারত্বের ট্যাগ লাগিয়ে দিচ্ছে, কিংবা যথার্থভাবে আপনি অর্থ ইনকাম না করার কারণে, যথার্থভাবে সফলতা অর্জন না করার কারণে প্রচুর পরিমাণে অপমানিত হয়েছেন, যার কারণে আপনি চোখের জল ফেলেছেন। আপনার শত্রুরা নানা রকমভাবে আপনার কাজের জায়গায় বিরোধিতা করেছে, আপনাকে অপমানিত করেছে, বদনাম দিয়ে দিয়েছে। শুধু পাড়ার লোকেরা কেন, পরিবারেরই এমন কোন মানুষ আছে যারা আপনাকে অপমানিত করেছে, লাঞ্ছিত করেছে। আপনার কুটুম্ব আত্মীয় স্বজনদের মধ্যে এমন কোন মানুষ আছে যারা বারে বারে আপনাকে কিন্তু হিংসা করেছে, কিংবা পাড়া প্রতিবেশী অফিসেরও কোনো মানুষজন আপনাকে নানা রকমভাবে অপমানিত করেছে। তবে এরপর আপনার সময় আসছে, সময় এসেছে ঘুরে দাঁড়ানোর। এতদিন ধরে সমাজে সংসারে নানা সম্পর্কের জায়গায়, কর্মের জায়গায়, ব্যবসার জায়গায় বিভিন্ন প্রবলেম এলেও ধনুরাশির মানুষরা কিন্তু এখনও পর্যন্ত নিজের একাগ্রতা ভাব বা ডিসিপ্লিন ভাবটার মধ্যে বজায় থাকার কারণে এখনও কিন্তু লড়াইয়ের ময়দানে আপনি টিকে রয়েছেন। তবে এরপর আপনি লক্ষ্য করতে পারবেন কর্মের জায়গায় কিংবা যে কোনো জায়গায় মান সম্মান যে হারিয়ে ফেলেছিলেন, সেই জায়গায় সফলতা অর্জনের জায়গায় আপনি কিন্তু এরপর আবারও একবার সফলতার শীর্ষে উঠতে চলেছেন। এরই পাশাপাশি পরবর্তীকালে পরিবর্তনটি দেখতে পাওয়া যাবে ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। এই মুহূর্ত থেকে রাহু আপনার দ্বিতীয় এবং একাদশে দৃষ্টি প্রদান করছে, তাই কিছু ক্ষেত্রে সতর্কতা এবং কিছু ক্ষেত্রে শুভ পরিবর্তন আসছে। প্রথমত দেখতে পাওয়া যাবে কোনো মানুষের সাথে হুট করতেই তর্কে জড়িয়ে পড়া, রাগী বদমেজাজ ভাব, মনোমালিন্যে জড়িয়ে পড়া, এইগুলো কিন্তু আপনি জড়িয়ে পড়তে পারেন। আপনি ধনুরাশির মানুষ, আপনি হয়তো চানই না কোনো মানুষের সাথে ঝগড়া, অশান্তি বা তর্কে জড়িয়ে পড়ার কারণে, কিন্তু রাহু এই মুহূর্তে দ্বিতীয়ভাবে দৃষ্টি প্রদান করার কারণে হুট করতেই না চাইলেও কিন্তু আপনি তর্কে বিতর্কে অশান্তিতে জড়িয়ে পড়তে পারেন বা আপনাকে জড়িয়ে ফেলতে পারে। তাই এই বিষয়টার প্রতি কিছুটা বাড়তি সতর্কতা ধনুরাশির মানুষদিকে অবশ্য অবশ্যই অবলম্বন করতে হবে। এরই পাশাপাশি আপনার একাদশের দৃষ্টি মানে কিন্তু আপনি এই মুহূর্তে কোটিপতি হওয়ার জন্য প্রচুর শুভ পরিবর্তন দেখতে পাওয়া যাবে। অর্থাৎ আর যাই হোক, রাহুর একাদশের দৃষ্টি মানে আর্থিক দিক থেকে চরম থেকে চরমতম সফলতা প্রাপ্ত হয়। তাই এই মুহূর্ত থেকে যারা অনলাইন কোনো বিজনেসের সাথে যুক্ত রয়েছেন, শেয়ার মার্কেট, মিউচুয়াল ফান্ড বা যে কোনো বিজনেস বা লটারি, শেয়ার মার্কেট এই সমস্ত জায়গায় যুক্ত থাকেন, তারা এরপর এই জায়গাগুলির একটা শুভ পরিবর্তন, একটা আমূল পরিবর্তন দেখতে পাওয়া যাবে। এই সময়কালের মধ্যে যদি দীর্ঘমেয়াদী কোনো বিনিয়োগ করেন, কোনো লটারি কাটেন, সেই জায়গা থেকে একটা শুভ পরিবর্তনশীল ফলাফল কিন্তু ধনুরাশির জাতক জাতিকারা এরপর থেকে প্রাপ্ত করতে পারবেন। যারা কোনো জায়গায় অনলাইন বিজনেসের সাথে যুক্ত রয়েছেন কিংবা অনলাইনে কোনো ওয়েবসাইট চ্যানেলের সাথে যুক্ত রয়েছেন, তারা এরপর লক্ষ্য করবেন সেই জায়গার চ্যানেলের গ্রোথ কিংবা বিজনেসের জায়গায় সেই জায়গায় প্ল্যাটফর্মটাকে আপনারা কিন্তু আরও একবার এগিয়ে নিয়ে যেতে পারবেন। পরবর্তীকাল দেখতে পাওয়া যাবে 30শে ডিসেম্বর পর্যন্ত সময়কালের মধ্যে ধনুরাশির জাতক জাতিকাদের চাকরি প্রাপ্তির জায়গায় কিংবা কর্মের জায়গায় একটা শুভ পরিবর্তন আসছে। আজ থেকে আগামী 30শে ডিসেম্বর সময়কালের মধ্যে যারা কোনো কম্পিটিশনমূলক পরীক্ষার সাথে যুক্ত রয়েছেন, তারা যদি এরপর ভালোভাবে চেষ্টা চরিত্র করেন, ধনুরাশির মানুষরা এমনিতেই ডিসিপ্লিন ভাবটা বজায় থাকার কারণে আপনারা প্রচুর চেষ্টাও করছেন, তবে এরপর থেকে সেই মেহনতির ফল কিন্তু আপনারা পাবেন। এই সময়কালের মধ্যে যদি কোনো প্রকার কম্পিটিশনমূলক পরীক্ষায় বসেন, সেই জায়গা থেকে একটা হিউজ পরিমাণ জয়লাভ করার শুভ পরিবর্তন এবং অনুকূল পরিবর্তন ধনু রাশি হিসাবে বৃদ্ধি পেতে ও সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে। এরই পাশাপাশি যারা কোনো জায়গায় অফিসে, সরকারি বেসরকারি বা যে কোনো জায়গায় কাজের সাথে যুক্ত রয়েছেন, কাজের ক্ষেত্রে যে প্রাথমিকভাবে চাপ পেয়ে যাচ্ছিলেন কিংবা কোনো শত্রুতার মুখোমুখি পড়ে যাচ্ছিলেন, তারা এরপর লক্ষ্য করবেন সেই জায়গা থেকে অনেকটা এগিয়ে যাওয়ার পথে শুভ পরিবর্তন, একটা আমূল পরিবর্তন ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছে। এরপর আসা পরবর্তী ক্ষেত্রে যে পরিবর্তনটি দেখতে পাওয়া যাবে, আপনি ধনুরাশির মানুষ হলে প্রেমের ক্ষেত্রে প্রচুর পরিমাণে সমস্যায় ভুগছেন। প্রেমের ক্ষেত্রে নিজেদের বন্ডিংয়ের অভাব, বোঝাপড়ার তালমিলের অভাব, মতের অমিল, এই সমস্ত কিছু সৃষ্টি হচ্ছিল। সেই জায়গা থেকে এরপর লক্ষ্য করতে পারবেন অনেকটা শুভ পরিবর্তন দেখতে পাওয়া যাবে। তবে প্রেমের ক্ষেত্রে যেই বিষয়টা আপনাকে সতর্কতা অবলম্বন করতে হবে, মোটামুটি আজ থেকে 27শে নভেম্বর পর্যন্ত সময়কালের মধ্যে প্রেমের জায়গায় ইগো, অভিমানটা কিছুটা বৃদ্ধি পেতে পারে কিংবা পুরাতন কোনো সমস্যাকে টেনে নিয়ে এসে তার ভিত্তিতে কোনো কথা কাটাকাটি বা তর্ক বিতর্কে জড়িয়ে পড়তে পারেন। তাই এই বিষয়টার প্রতি কিছুটা সতর্কতা ধনুরাশির মানুষদিকে অবশ্য অবশ্যই অবলম্বন করতে হবে। তবে ওভারঅলভাবে দেখতে গেলে প্রেমের জায়গা শুভ থাকছে। প্রেম থেকে বিবাহ হওয়ার সম্ভাবনা কিন্তু অত্যন্ত বেশি মাত্রায় লক্ষ্য করা যাবে ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। যারা কোনো মানুষকে ভালোবাসেন কিন্তু মনের কথা জানাতে পারছেন না, এরপর জানান, দেখবেন সেই জায়গাটা আপনাদের জন্য শুভ অনুকূল পরিবর্তন ফলাফল বয়ে নিয়ে আসতে চলেছে।
এরপর আসে পরবর্তী কুম্ভ রাশিতে শনির সাড়ে সাতির তৃতীয় চরণ যখন থেকে শুরু হতে যাচ্ছে নভেম্বর মাসের শেষ সপ্তাহ থেকে, ঠিক তখন থেকেই ধনু রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে শনিদেব কিন্তু বিপরীতভাবে অবস্থান করবেন। অর্থাৎ এই ক্ষেত্রে ধনু রাশির জাতক জাতিকাদের জন্য শনিদেব কিন্তু অত্যন্ত শুভ এবং চমৎকারী ফলাফল বয়ে নিয়ে আসতে চলেছে, যার কারণে দেখতে পাওয়া যাবে যাদের দীর্ঘদিন ধরে শনি মঙ্গল যোগ থাকার কারণে বিবাহের মাঙ্গলিক দোষ সৃষ্টি হয়ে গেছিল, সেই সমস্ত অবিবাহিত বা বিবাহ বিচ্ছেদকারী ব্যক্তিদের ক্ষেত্রে বিবাহের পথে শুভ পরিবর্তন দেখতে পাওয়া যাচ্ছে। এরপর থেকে বিবাহের জায়গাটা ধনু রাশির জাতক জাতিকাদের জন্য শুভ পরিবর্তন আসতে চলেছে। তাই আপনারা যদি এরপর দেখাশোনা চালিয়ে যান, সেই জায়গা থেকে কিন্তু একটা আমূল পরিবর্তন, একটা শুভ পরিবর্তন বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। এতদিন ধরে বিবাহের জায়গায় দেখাশোনাই আসছিল না, কিংবা দেখাশোনা এলেও শেষ মুহূর্তে গিয়ে বিবাহটি ভেস্তে যাচ্ছিল, কিংবা কোনো না কোনো কারণে সমস্যা হচ্ছিল, আপনাদের ক্ষেত্রে এরপর লক্ষ্য করতে পারবেন বিবাহের সেই জায়গাগুলি শুভ এবং অনুকূল পরিবর্তন আসছে। এরপর স্যার পরবর্তীকালে ধনুরাশির জাতক জাতিকারা যারা স্বাস্থ্যগত বিষয়ে দুশ্চিন্তায় ছিলেন, প্রচুর সমস্যায় ভুগছিলেন, তাদের ক্ষেত্রে পর দেখতে পাবেন মোটামুটিভাবে স্বাস্থ্যের জায়গায় অনেকটাই রিকভারি করতে পারবেন এবং পার্মানেন্টভাবে একটা শুভ পরিবর্তন বা রিকভারি এরপর কিন্তু পেতে চলেছেন। তবে স্বাস্থ্যের জায়গায় এতদিন যে ট্রিটমেন্টের অভাব চলছিল, সেই সঠিক ট্রিটমেন্টটা কিন্তু শুরু হবে এবং স্বাস্থ্যের জায়গায় একটা ফুলফিল রিকভারি নভেম্বর মাসের শেষ সপ্তাহ থেকেই আপনার এরপর পেতে চলেছেন। এরপর স্যার পরবর্তীকালে ধনুরাশির জাতক জাতিকাদের যে পরিবর্তনটি দেখতে পাওয়া যাবে সেটা হলো যারা কোনো জায়গায় মামলা মোকদ্দমা বা কোনো আইনি জটিলতা, পুলিশি হয়রানির জালে জড়িয়ে পড়েছিলেন চাকরির ক্ষেত্রে, ব্যবসার ক্ষেত্রে কিংবা যে কোনো পারপাসে, তাদের ক্ষেত্রে এরপর দেখতে পাবেন সেই জায়গায় একটা শুভ পরিবর্তন দেখতে পাওয়া যাবে। কিংবা অনেকেই সম্পর্ক সংক্রান্ত বিষয়ে, সম্পত্তি সংক্রান্ত বিষয়ে কোনো আইনি জটিলতা বা পুলিশি হয়রানি, মামলা মোকদ্দমায় জড়িয়ে গিয়েছিলেন, চাইছিলেন এর একটা শুভ নিষ্পত্তি করতে, কিংবা সেই জায়গাটা থেকে কোনো না কোনো উপায়ে একটা বেরিয়ে আসার একটা পথ খুঁজছিলেন, এরপর আপনারা লক্ষ্য করতে পারবেন সেই জায়গা থেকে আপনারা কিন্তু এরপর এগিয়ে যেতে পারবেন, শুভ পরিবর্তন থাকতে চলেছে। পরবর্তীকালে দেখতে পাওয়া যাবে যে যাদের বাড়ি সংলগ্ন কোনো দোকান, বাড়ি সংলগ্ন কোনো বিজনেস কিংবা কোনো জায়গায় স্থায়ী বিজনেস করছেন, তাদের ক্ষেত্রে কিন্তু বিজনেসের জায়গাটা এরপর শুভ পরিবর্তন আসতে চলেছে। কিংবা যাদের বাড়ি সংলগ্ন, বাড়িতে থেকে কোনো অনলাইন বিজনেস করেন, বাড়ি থেকে কোনো কোম্পানি ওয়ার্ক ফ্রম হোম করেন, তাদের ক্ষেত্রে কিন্তু এরপর শুভ এবং অনুকূল পরিবর্তনশীল ফলাফল বয়ে নিয়ে আসতে চলেছে ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। এরপর স্যার পরবর্তী ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে পরবর্তী যে পরিবর্তনটি দেখতে পাওয়া যাবে সেটা হলো পড়াশোনার জায়গায়। যারা স্টুডেন্ট রয়েছেন পড়াশোনার জায়গায় ডিমোটিভেট হয়ে যাচ্ছেন, পড়াশোনার জায়গায় মনটাকে স্থিরভাবে বসাতে পারছেন না, আগামী সময়কালের মধ্যে যদি কোনো জেনারেল লাইনে পড়াশোনা করেন কিংবা স্কুল কলেজের পড়াশোনা বা কোনো সেমিস্টারের চাপ ছিল এতদিন ধরে, যার কারণে আপনার প্রচুর পরিমাণে ভীষণ টেনশনেও পড়ে গেছেন, সেই জায়গা থেকে এরপর কিন্তু আপনারা এগিয়ে যেতে পারবেন এবং পড়াশোনার জায়গায় একটা শুভ ফল অর্জন করতে পারবেন। এতদিন ধরে যেই তুলনায় পরিশ্রম করেছেন সেই তুলনায় যথার্থ ফল একদমই পাননি। কেন আপনার রাশি সাপেক্ষে 2024-এর শুরু থেকেই শনি, দেবগুরু বৃহস্পতি, সূর্য কিংবা শুক্র কিছু কেমন ক্ষেত্রে নিচস্থভাবে অবস্থান করছিল মাঝে মধ্যেই, যার কারণে যথার্থ ফল আপনারা পাচ্ছিলেন না। কখনো কখনো পেয়েছেন, কিন্তু কখনো কখনো আপনার কোয়ালিটি অনুযায়ী যথার্থ ফল পাননি, তবে এরপর থেকে সেই জায়গার অনুকূল পরিবর্তনশীল ফলাফল ধনু রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আবারও একবার আসতে চলেছে। এরই পাশাপাশি দেখতে পাওয়া যাবে আগত সময়কালের মধ্যে আপনাদের জীবনে নতুন কোনো মানুষ আসতে পারে এবং তার সাথে কোনো সম্পর্কে আপনি জড়িয়ে যেতে পারেন। সেই সম্পর্কটা হতে পারে বৈধ বা অবৈধ। তাই এই বিষয়ে আপনাকে কিছুটা বাড়তি সতর্কতা অবলম্বন করতে হবে এবং শুভ সম্পর্ক হলে এগিয়ে।